কলকাতায় 3 দিন থাকলাম, এখানে কোনো সমস্যা নাই বাংলাদেশিদের জন্য, বাট এইখানে গণমাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছে যে বাংলাদেশে অনেক সমস্যা, হিন্দু মুসলিম দ্বন্দ্ব, তারপর এই নিউজগুলো দেখার পর এই জায়গার মানুষও কিছুটা উস্কানির মধ্যে আছে, বাংলাদেশিদেরকে থাকতে দিব না, হোটেল দিব না, খাইতে দিব না। এইগুলো হচ্ছে গিয়ে মূলত যে এই কলকাতার যেসব ফেসবুক ইউটিউবের যে চ্যানেলগুলো আছে ওদের গুজবের নিউজের কারণেই মূলত বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা প্রতিবেশী সুলভ যে সম্পর্ক, তারপর একটি বাণিজ্যিক সম্পর্ক, পর্যটন কেন্দ্রিক যে সম্পর্ক, সেই সম্পর্কটা আসলে নষ্ট হচ্ছে শুধুমাত্র ফেসবুক ইউটিউব যেসব চ্যানেলে উল্টাপাল্টা নিউজ করতেছে, বাংলাদেশ ভারত যুদ্ধের প্রস্তুতি, ইউনূস সরকার পালিয়ে গেছে, অথবা কার কতটা শক্তি, ছাত্রদের বিরুদ্ধে, মানে যত উল্টাপাল্টা গুজবের নিউজ সব হচ্ছে গিয়ে এই কলকাতায় হচ্ছে। এই হওয়ার কারণে দিন শেষে ক্ষতি হচ্ছে কিন্তু এই কলকাতার। কারণ কি, আমরা যারা বাংলাদেশিরা চিকিৎসার জন্য আসতাম ভিসা বন্ধ, ঘুরতে আসতাম ভিসা বন্ধ, আবার আসার পরে এই হেনস্থা, এইসব কারণেই মূলত আমরা যারা আসতেছি না এদেরই লস হচ্ছে। এদের হোটেল, এদের থাকা খাওয়ার জায়গা, এদের পর্যটন অথবা এদের শপিং মল, এই ক্ষতিগুলো হচ্ছে কি কিন্তু ইন্ডিয়ার। বাট এই দেশের মানুষ বুঝতেছে না, অথবা সাংবাদিকরা বুঝতেছে না যে দুটি দেশের যে সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কটা এরাই নষ্ট করতেছে। আমাদের বাংলাদেশে কোনো হিন্দু মুসলিম দ্বন্দ্ব নাই, আমাদের কোনো গ্যাঞ্জামও নাই। তারা আসলে হয়তোবা আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক ছিল, শেখ হাসিনার সাথে ভালো সম্পর্ক ছিল, সেই শেখ হাসিনা না থাকার কারণে হয়তোবা তারা কিছুটা টেনশনে আছে যে আমরা অনেক কিছু হয়তোবা হারিয়েছি। বাট গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সম্পর্ক হলে বাংলাদেশ খুব ভালো, ইন্ডিয়াও খুব ভালো, আমরা আমাদের মতো ভালো থাকতে পারতাম। সো যারা কলকাতার নিউজগুলো করছে তারা এটি সম্পূর্ণ গুজব তৈরি করতেছে। গুজবের মাধ্যমে মূলত দুটি দেশের মানুষের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে, এছাড়া আর কিছুই না। এটা সম্পূর্ণ রাজনৈতিক, সম্পূর্ণ আপনার স্বার্থ হাসিলের একটি দ্বন্দ্ব, সেটি পলিটিক্যাল। এবং এখানে দুটি দেশেরই সরকারের ব্যাপার আছে, তারা যদি সুন্দরভাবে বসে আলাপ আলোচনা করে তাহলে আমি মনে করি আর সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কলকাতায় কিছু ভারতীয়র সাথে কথা বললাম, তারাও মোদির উপর ক্ষিপ্ত, কেন শেখ হাসিনাকে আশ্রয় দিল, হ্যাঁ, এবং সে একটি দাঙ্গাবাজ সরকার হিসেবেই এই জায়গার মানুষের কাছে পরিচিত। আসলে বিষয়টা হয়েছে যে ভারতের সরকার, জনগণ না সরকার, 15 বছর আওয়ামী লীগের কাছ থেকে এত সুযোগ সুবিধা পেয়েছে, যেটি বন্ধ হয়ে যাওয়ার কারণে হঠাৎ করে সোনার ডিম পাড়া হাঁস মুরগি যাই বলে না কেন, মনে করতেছে যে আমরা এখন আর কিছুই পাচ্ছি না, কারণ আমাদেরকে এত দেওয়া দিয়েছিল সরকার জনগণের বাইরে গিয়ে অথবা চুক্তির বাইরে গিয়ে, তারা মনে করতেছে যে আমরা অনেক কিছুই পেয়েছি, এখন কিছুই পাচ্ছি না, ইউনূস সরকার দিচ্ছে না, দেশের মানুষ ভারতকে পাত্তা দিচ্ছে না, বাংলাদেশের মানুষ। এই জন্য আসলে তারা আমাদের পিছনে চিন্তা করতেছে যে বাংলাদেশিদেরকে উস্কে দেই, ভারতীয়দেরকে উস্কে দেই। আসলে কিছুই না, কোনো সমস্যা নেই আমাদের দেশে।
আমাদের দেশে কোনো সমস্যা নেই, ভারতেও কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে রাজনৈতিক সমস্যা, হচ্ছে শেখ হাসিনা, মোদি, এই কেন্দ্রিক সমস্যা। তো আপনারা নিশ্চিন্তে ভারত আসতে পারেন এবং ভারতীয় যে প্রোপাগান্ডা, যে নিউজগুলো, এগুলো বন্ধ না হলে বাংলাদেশিরা মনে হয় না যে সামনে আর আসবে।